ঐতিহ্যবাহী খাবারের সঙ্গে দেশি বিদেশি পদ মিলিয়ে বৈচিত্র্যময় সিলেটের ইফতার বাজার। নগরীর বিভিন্ন এলাকায় দুপুর থেকেই খাবারের পসরা সাজিয়ে বসেন ব্যবসায়ীরা। দাম একটু বেশি হলেও তা মেনে নিতে আপত্তি নেই ক্রেতাদের।
দামটা মোটামুটি গ্রহণযোগ্য।
নগরীর জিন্দাবাজার, আম্বরখানা, মদিনাবাজার সহ কয়েকটি জায়গার পরিচিতি রয়েছে ইফতার সামগ্রী বিক্রির জন্য। সিলেটের ঐতিহ্যবাহী আখনি সহ নানা ধরনের ইফতারি মিলছে সেখানে।
বিফ আখনি এবং চিকেন আখনি বেশি ইফতারের মধ্যে চলে, তাই কাস্টমার এখানে বিশেষ করে এখানে চিকেন আখনি এবং বিফ আখনির জন্য ছুটে আসে।
কয়েক বছর ধরে সিলেটের ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি জনপ্রিয় হচ্ছে পুরান ঢাকার ইফতার সামগ্রী। আর তাই বড় বাপের পোলায় খায় সহ বিভিন্ন ধরনের কাবাব, চপ, মোরগ পোলাও, কবুতর, কোয়েল ও মুরগির রোস্ট, খাসির রানের রোস্ট, দই বড়া, হালিমের দিকেও ঝুঁকছেন ক্রেতারা। তবে এখনও অনেক পরিবারের পছন্দ ইফতারির সাদামাটা আয়োজন। ঘরোয়া পরিবেশে থাকছে ভুনা কিংবা পাতলা খিচুড়ি আর মেহমানদারিতে আখনি।
ইফতারের সঙ্গে আখনি এবং পাতলা খিচুড়ি আমাদের মাস্ট থাকতেই হবে, না যদি না হয় তাহলে আমাদের ইফতারিটা অপূর্ণ থাকে।
দেশের উত্তর পূর্বাঞ্চলের জনপদ সিলেটের মানুষের আতিথেয়তা, সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের পরিচিতি রয়েছে দেশ জুড়ে। রমজান মাসে এখনও রয়েছে মেয়ের শ্বশুর বাড়িতে ইফতার সামগ্রী নিয়ে যাওয়ার চল। এই ইফতারের সাধ্য অনুযায়ী রাখা হয় নানা ধরনের খাবার।
সিলেটের ঐতিহ্য এই মেয়েবাড়ি ইফতারি দেওয়া, এটা সিলেটে একটু বেশি আগিল।
আমরা যে বোন, বাগনি, বাতিজি এগুলার বাইরে আমরা দেওয়াটা হচ্ছে ঘনিষ্ঠ হওয়া।
Independent news desk.